ঘটনা কি তো হয়েছে? এই এখন তো এভাবে হয়েছে ঘটনা, একটু কমতে।
মারছে, লাঠি মারছে, হাতে লাঠি আছে।
কে মারছে?
মরণ বাদ্যা, মরণ বাদ্যা police.
মরণ বৈদ্য। হ্যাঁ।
সব স্টুডেন্টের মারে কিচ্ছু রাখে না। মরণ বাদ্যা police.
আমাদের স্টুডেন্ট ইমন দেবনাথের মারছে, ইমন দেবনাথের আমার স্টুডেন্ট মারছে। হ্যাঁ, কেন গার অবস্থা হাত দিব? তার পাওয়ার আছে নাকি? কোন আইনে আছে স্টুডেন্টের কাছে হাত দিবার? কোন আইনে আছে? কোন আইনে আছে?
মরণ বৈদ্য না। আরে বাবা, এলাকার ওলা ইয়ে নাই করে।
কি হয়েছে? মারছে নাকি তোরে? এই জায়গাতে হুলি গেছে তো, হুলি গেছে তো।
ধাক্কা দিছে,
ওই সান এদিকে হুলি গেছে, সান দিকে গেছে। দেখছেন নি? এ মারাম বাদ্দা, মারাম বাদ্দা, এ মারাম বাদ্দা, আমার স্টুডেন্ট মারছে। হাতে কি এসপিও আইনের আছে নাকি স্টুডেন্ট মারানের আছে আইনের হাতে? সানছে এ ছোট ছোট মাই আগরে মারছে দে। হাতে চোখে দেখেন না? হাতের কোনে চাকরি দিছে? চাকরি কোনে দিছে? যাতে চাকরি দিছে তো গরু নি, গরু নি।
কিছুদিন আগে আমরা এখানে মাস্টার লইয়া যাতে স্যারগুলি ট্রান্সফার না হয় এই জন্য আমরা এখানে আন্দোলন করছিলাম। একজন police যার নাম মরণ বৈদ্য, তিনি বাইকরা থানা থেকে এসেছেন। তিনি আমাদের এই আন্দোলন ভঙ্গ করার জন্য আমাদের উপর হাত তুলেছেন,
দেখেন আমার মানে জামা পুরো ছিঁড়ে দিয়েছে,
আমাদের মাথার মধ্যে মেরেছে, লাথি মেরেছে, মেয়েদেরকে আঘাত করেছে, আমরা ছেলেদেরকে বিভিন্নভাবে লাথি মেরেছে, আঘাত করেছে, এখান থেকে ভর্তি করে দিয়েছে।
হসপিটালে দুজন ভর্তি আছে।
এখন তোমরা কি চাও?
এখন তো আমরা এই পুলিশের ব্যাপারে অ্যাকশন চাই এবং স্যারগুলো যাতে না যায় এই জন্য আমরা প্রতিবাদ চাই। আমাদের মাথা মাথা গরম হয়েছে স্যার। আমরা চাইবো যে তাদের যেন তাদের উপর অ্যাকশন নেওয়া হয়। আমরা এখানে যেগুলো দেখছেন, আরো আমরা এই তিনজনকে মেরেছে, আবার আরো অনেকগুলি ছাত্র আছে তাদের মেরেছে।